খাদ্যরসিক মানুষের জন্য ঈদের আগে হৈ হৈ করে উদ্বোধন হয়ে গেল রবিবার বুড়িখালিতে স্পিজা ফ্রাইড চিকেন বা এস এফ সি। এখানে আপনারা পাবেন পিৎজা, বার্গার, ফ্রাইড চিকেনের একাধিক মেনু, আর তাও একদম দামে কম। এই এস এফ সিতে আপনারা পাবেন chicken popcorn, boneless chicken কবিরাজি, ফিশ ফিঙ্গার, ফিশ কাটলেট, পাবেন চিকেন উইংস, রয়েছে potato burger, potato cheese burger, veg burger থেকে শুরু করে বার্গারের নানা ধরনের পদ রয়েছে, লস্যি, মালাই শেক, মশলা কোক এবং চা, কফি রয়েছে, একাধিক কম্বো অফার। তাই দেরি না করে বিকেলের মুখরোচক খাবার খেতে অবশ্যই যান বুড়িখালির এস এফ সিতে। আপনাদের সেবাই এই প্রতিষ্ঠান প্রতিদিন বিকেল তিনটে থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা। খাদ্য সহ যে কোনো বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন six two nine one four three zero seven eight five অথবা seven four seven nine zero seven four two six three এই নাম্বারে। এসএফসি বাউরিয়া বুড়িখালি, ঠিক মুক্তি সংঘ ক্লাবের বিপরীতে, বাউরিয়া, হাওড়া।
গড়িয়া আশেপাশের মধ্যে এখানে অ্যাজ সাচ চিকেনের মানে এই টাইপের কোনো দোকান ছিল না। এটা অনেক দিন থেকে ইচ্ছা ছিল আমার যে এরকম টাইপের কোনো একটা দোকান করবো। আমরাও তো বাইরে খেতে যাই, যে যে জিনিসটা আমি খেয়ে ভালো লেগেছে তবেই আমি লোককে খাওয়াতে পারবো। তো আমি যেটা খেয়েছি বাইরে খাই দেখেছি, আর আমাদের এই টাইপের ফাস্টফুডের উপর আমার একটু এ আছে আর কি। ফ্রাইড চিকেনের ওপর সমস্ত আইটেম আপনি পাবেন। এই ধরুন চিকেন লে মানে fried chicken leg, wings, popcorn, pakora, এই টাইপের আর কি, পিৎজা, বার্গার, কোল্ড ড্রিঙ্কসের ওপর মশলা কোক, আপনার এইসব। আমাদের মোটামুটি আপনারা আসুন, আপনারা আসুন এখানে ভিজিট করুন। ভিজিট করার ওপরে এবারে যদি একটা লার্জ অর্ডারের ওপরে আমরা একটা বিশেষ ছাড় দিচ্ছি, এটাই আমাদের অফার। বুড়িখালি স্কুলের সন্নিকটে আর মুক্তি সংঘ ক্লাবের অপোজিটে আর সত্যম অ্যাপার্টমেন্টের অপোজিটে। Seven four seven nine zero seven four two six three. আর একটা নাম্বার আছে six two nine one four three zero seven eight five. সামনে যা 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 ফেস্টিভ্যাল আছে আপনাদের, তো সামনে যারা ফেস্টিভ্যাল সেই ফেস্টিভ্যালের ওপর বিশেষ বিশেষ অফার থাকবে। আপনারা আসুন, স্টোর ভিজিট করুন। আমার নাম সুমিতা দে। হ্যাঁ হ্যাঁ আমি
গুণগত মান যথেষ্ট ভালো। কাছাকাছির মধ্যে এরকম কোয়ালিটি তো পাওয়া যায় না সাধারণত। আর মানে কম দামে এর থেকে ভালো আর মনে হয় পাওয়া যাবে কোথাও আমার মনে হচ্ছে না। হ্যাঁ, অবশ্যই এখানে ফিশ ফিঙ্গারটা ট্রাই করবো, অনেক কিছু ট্রাই করার বাকি আছে। আজকে একটা দিয়ে ট্রাই করলাম উদ্বোধনের দিন, পরে আর আসবো। আমার নাম অভিষেক সামন্ত।
বহুত মানুষ
অবশ্যই এটা বাউড়িয়াবাসীর জন্য বা বুড়িখালিবাসীর জন্য খুবই আনন্দের একটা নিউজ যে এখানে ফ্রাইড চিকেনের এরকম একটা কাউন্টার ওপেন হয়েছে। গুণগত মান, আমরা তো এর সঙ্গে ফ্রাইড চিকেন সম্পর্কে আগেও অভিজ্ঞতা আছে, তো সেরকমই অ্যাজ ইউজুয়াল যেরকম আমরা খাই, গুণগত মান সেরকম বজায় রেখেই সমস্ত কিছু চলছে।
আপনি কি?
একদম একদম অবশ্যই আমি নিজে খেয়েছি, আবারও আসবো। আমার পরিচিতরই দোকান, অন্যদেরকেও বলবো অবশ্যই আসুন, নিজেরা খান, আরও ভালো বুঝতে পারবেন। এখানে আমি চিকেন পপকর্ন খেলাম, চিকেন থাই একটা খেলাম, ওটা ছাড়া তো মশালা কোল্ড ড্রিঙ্কস আর বার্গারও খেয়েছি, সবই ভালো। আমার নাম সৌপ্তিক নস্কর, আমার এই সামনে সন্তোষপুর বাড়ি।
কোত্থেকে?